Hello viewers, সবাইকে নমস্কার, জুজু OTC YouTube চ্যানেলের তরফ থেকে। তো ফাইনালি আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। অর্থাৎ আজকে আলাপ করবো আমরা লং টাইম ধরে আমরা যেটা আলাপ করতেছি না, অর্থাৎ আমরা প্রায় 3-4 বছর ধরে যেটা মাইনিং করতেছি আমরা, তো ওইটা হচ্ছে আমাদের bee Netwark. তো ফাইনালি বি নেটওয়ার্কে বেশ কিছু আপডেট আসতেছে, তো যার ফলে আমি আপনাদের ভিডিও মেক করা, প্লাস যাদের যাদের KYC হয় নাই, তো আপনাদের কীভাবে কেওয়াইসিটা সাবমিট করবেন, কীভাবে প্রসেসটা ওপেন হবে, তো ওই পুরো প্রসেসটা আমি আপনাদের এই ভিডিওতে বলে দেবো, ঠিক আছে। তারপরে আমাদের Billion Netwark, তো বিলিয়ন নেটওয়ার্কের অলরেডি আমি KYC update দিয়ে দিছি। তো আপনারা যদি চার্জ দেন তাহলে এখানে পাবেন, জাস্ট যদি বিলিয়ন যদি চার্জ দেন, এই যে Billion Netwark search দিলে আমার টোটাল আসছে কত, 45টা পোস্ট আসছে। অর্থাৎ প্রতিটি আপডেট কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করছিলাম। তো এখানে আপনার এই যে 10 নাম্বারের যে পোস্টটা আছে ওইখানে আপনার দেখবেন যে এখানে আমার অলরেডি KYC video দেওয়া আছে, কীভাবে আপনারা KYC submit দিবেন, ঠিক আছে। আমাদের লিস্টিং পর্যায়ে আর ডিসেম্বরের ভিতরে আমাদের সবগুলো প্রজেক্ট কিন্তু লিস্টিং হবে, ঠিক আছে। তবে সবার আগে যারা যারা এখনও OTC YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো OTC YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন, কারণ সমস্ত আপডেট কিন্তু আপনার এই টেলিগ্রামের মাঝে আপনার প্রোভাইড করা হয়, ঠিক আছে। তো মাস্ট বি আপনার টেলিগ্রামে জয়েন হবেন। আর বি নেটওয়ার্কে আপনার যারা যারা এখনও পার্টিসিপেট করেন নাই, তো এখনও সময় আছে, আপনারা অ্যাকাউন্টটা খুলে যান। অর্থাৎ এটা সেম আমাদের পাই নেটওয়ার্কের মতন, এটা অ্যাপ্লিকেশন মাইনিং। তো আপনার জাস্ট অ্যাকাউন্টটা খুলে আপনারা যেভাবে অ্যাপ্লিকেশনে মাইনিং সটোশি, তারপর ফাই, মানে যে সমস্ত আমাদের ABB, এরপর আমাদের মানে যে সমস্ত অ্যাপ্লিকেশন মাইনিং সেম প্রসেস আপনার অ্যাকাউন্টটা খুলেন, ঠিক আছে, খুব ইজিলি। তো আমি আসলাম বি নেটওয়ার্কের অফিসিয়ালি যে টুইটারের লিঙ্কটা আছে, টুইটার হ্যান্ডেলটা, তো এখানে আসছে এদে এখানে এরা অলরেডি বলে দিছে 2 দিন আগে। তো 2 দিন আগে বলছে কি আপনারা এই যে লিস্টিং কিন্তু খুব সামনে, ঠিক আছে। তো যারা যারা এখনো অ্যাক্টিভভাবে কাজ করতেছে না, আপনারা অ্যাক্টিভভাবে কাজ করেন। আর আপনার যারা যারা করলেন নাই আপনারা অ্যাকাউন্ট, তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন। তো অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন একটু প্রসেসটা আমি একটু দেখাই আপনাদের। তো এখানে আমি আপনাদের একটা লিঙ্ক প্রোভাইড করছি, এটা হচ্ছে আমাদের প্লে স্টোরে নিয়ে যাবে, ডিরেক্ট আপনার এটা ক্লিক দিবেন, ঠিক আছে। ক্লিক দিলে আপনার প্লে স্টোরে নিয়ে যাবে, এখান থেকে আপনার অ্যাপ্লিকেশনটা আগে ডাউনলোড দিতে হবে। তো এখান থেকে আগে আপনার এই যে রেফার কোডটা, তো রেফার কোডটা আগে কপি করে নেবেন, ঠিক আছে। তারপর কপি করার পর আপনার এই যে গো টু প্লে যে অপশনটা দেখতেছেন ওইখানে আপনার ক্লিক দিলে আপনার ইনস্ট্যান্ট প্লে স্টোরে নিয়ে যাবে। তো এখান থেকে আপনার প্লে স্টোর থেকে আপনার এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল দিয়ে নেবেন, ঠিক আছে। তো এবার চলি আমরা কিভাবে কেওয়াইসিটা সাবমিট দেব। দেখেন আমি কিন্তু অলরেডি মাইনিং করতেছি, ঠিক আছে। তো এখানে আপনার কেওয়াইসিটা সাবমিট দেওয়ার জন্য আপনার যাইতে হবে কি, আপনার এই যে প্রোফাইলের অপশনে যাইতে হবে। আমি আসলাম আমার প্রোফাইলে, এই যে দেখেন আমার কিন্তু এখনও KYC submit হয় নাই। আমার এই বি নেটওয়ার্কটা কেন KYC কিন্তু এখনও কমপ্লিট হয় নাই। তো KYC আপনার পাওয়ার জন্য কী করতে হবে, আপনি যদি KYC পাইতে চান তো প্রথমত আপনার প্রোফাইল, তো ঠিক আছে, আপনার প্রোফাইলটাকে ঠিকঠাক করতে হবে, আপনার ছবি দিতে হবে। তো এখান থেকে আপনার জাস্ট এই যে আপনার এই যে এখানে একটা এডিট অপশন আছে, এডিট অপশনে ক্লিক দিবেন। এখান থেকে আপনার ইনভাইট কোডটা থাকবে, এখানে আপনার নামটা সিলেক্ট দিবেন, তারপর বায়োটেকটা জাস্ট আপনার কিছু কয়েক ওয়ার্ডের একটা বায়ো দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে আপনার এইটা ব্যাক দিবেন, পরে দেখবেন আপনার এখানে ইনভাইট কোড, তো ইনভাইট কোড আছে, যদি পারেন আপনার দু একটা রেফার করেন, কারণ রেফার করলে আপনার ইনস্ট্যান্ট কিন্তু এই KYC স্লটটা ওপেন হয়, ঠিক আছে, প্রথম ধাপের যে KYC স্লটটা। তো আমার যেহেতু রেফার নাই এখানে, তো আমি KYCটা কমপ্লিট করতে পারতেছি না। আপনার যদি KYC স্লটটা যদি ওপেন হয় তাহলে আপনার ওই KYCটা সাবমিট করে নেবেন, ওকে। এরপরে আপনার প্লে স্টোর থেকে যারা যারা অলরেডি ওল্ড ইউজার কাজ করতেছেন, আপনারা প্লে স্টোরে আপডেট আসছে কিনা দেখেন, আপডেট আসলে আপনারা আপডেট করে নেন। দেন আপনার এই যে ওয়ালেট অপশন দেখতেছেন না, তো ওয়ালেটের অপশনে গিয়ে আপনার জাস্ট ওয়ালেটের অপশনে ক্লিক দিবেন। এরপরে এখান থেকে আপনার আপডেট ওয়ালেটটা আপনি আপডেট করে নেবেন। আমার আছে ম্যানুয়ালি বা আপনার এই অপশনটা আছে, তো আপনার এটা থাকবে আপডেট অপশন, ঠিক আছে। তো জাস্ট আপনার আপডেট অপশন ক্লিক করে আপনার ওইখান থেকে আপনার 12টা ওয়ার্ড পেয়ে যাবেন, যেটা হচ্ছে এদের বি নেটওয়ার্কের নিজস্ব একটা ওয়ালেট, অর্থাৎ আপনার পাই ওয়ালেটের মতন একটা নিজস্ব ওয়ালেট। তো ওইটা আপনার ওই 12 ওয়ার্ড আপনার কপি করে রাখবেন, তবে কপি হবে না, তবে স্ক্রিনশটও হবে না, আপনার জাস্ট আরেকটা মোবাইল দিয়ে নতুবা আপনার নোটপ্যাডে কিন্তু টুকে রাখতে হবে ওই ওয়ার্ডগুলো, ঠিক আছে। আর যদি ওই ওয়ার্ডগুলো যদি হারান তাহলে আপনার কিন্তু বি নেটওয়ার্কে কাজ করে কিন্তু আপনি ওই প্রফিটগুলো মানে পাবেন না, কারণ ওয়ালেটটা কিন্তু মেন, ওকে। তো ওয়ালেটটা আপডেট করে নেন, ওয়ালেটটা আপনার ক্রিয়েট করে নেন এখানে, ঠিক আছে। এরপর আপনার ডেইলি আপনার দৈনিক 24 ঘন্টার মধ্যে একবার ক্লিক করে আপনার মাইনিংটা করে যান। ডিসেম্বরের ভিতরে কিন্তু আমাদের অল প্রজেক্টের এয়ারড্রপ কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে। তো চলেন এবার আমরা যাই বিলিয়ন নেটওয়ার্কে। তো বিলিয়ন নেটওয়ার্কে অলরেডি আমরা KYC করছি, KYCর অলরেডি ডিটেলস ভিডিও দেওয়া আছে। যারা যারা এখনও KYC করেন নাই, তো KYC না করলে কিন্তু আপনি এখান থেকে প্রফিট পাবেন না, ঠিক আছে। KYC করার জন্য আপনার ভিডিও চার্জ দিবেন টেলিগ্রামে এসে জাস্ট 3 ডটে ক্লিক করে এখান থেকে আপনার চার্জ অপশনে যাবেন, এখানে আপনার বিলিয়ন চার্জ দেবেন, ঠিক আছে। বিলিয়ন চার্জ দিলে ইনস্ট্যান্ট আমার বিলিয়নের ব্যাপারে যে সমস্ত পোস্টগুলো আছে ওইগুলো সবগুলো চলে আসবে। যে টোটাল 45টা পোস্টের মধ্যে আমার কিন্তু 10 নম্বর, এই যে 10 নম্বর পোস্টে আমার এই KYC video দেওয়া আছে, ঠিক আছে। তো এই ভিডিওটা দেখে আপনার KYCটা সাবমিট করে নেন। তো আমরা অলরেডি KYCটা কমপ্লিট করছি। তো জাস্ট আমি এখানে আমাদের এখানে প্রত্যেকদিন 24 ঘন্টার মধ্যে কিন্তু আমাদের ক্লেম একটা অপশন থাকে, অর্থাৎ 24 ঘন্টায় কিছু পয়েন্ট পাওয়া যায় এখানে। তো এখানে আপনার পয়েন্টগুলো মাস্ট বি ক্লেম করে নেবেন, ঠিক আছে। তো আপনার এখানে KYC স্লটটা আপনার যেটা হিউম্যান ভেরিফিকেশন যে অপশনটা, তো ওইটা মাস্ট বি করে নেবেন, যেটা আমরা অলরেডি করে নিছি, ঠিক আছে। তো ওইটা করলে কিন্তু আপনার ইনস্ট্যান্ট কিন্তু 2000 পয়েন্ট পেয়ে যাবেন এখান থেকে। তো দেখেন আমার এখানে অলরেডি আমার কিন্তু লেভেল 5, তো লেভেল 5 আমার কমপ্লিট, ওটা লেভেল 6 কিন্তু রানিং। তো এখানে থেকে আপনার এই যে একটু নিচে নামলে আপনার ডেইলি এখান থেকে ক্লেম এই যে 25 পয়েন্টগুলো 25 করে এখান থেকে পয়েন্ট পাওয়া যায়। তো আমি জাস্ট ক্লেম দিলাম, এভাবে ক্লেম করতে হয় আমাদের 24 ঘন্টায় একবার, ঠিক আছে। তো কেওয়াইসিটা মাস্ট কমপ্লিট করেন, কারণ KYC না করলে আপনি কিন্তু এখান থেকে প্রফিট পাবেন না। কোয়ার্টারে লিস্টিং হবে, অর্থাৎ আমাদের প্রতি 3 মাস অন্তর অন্তর একটা কোয়ার্টার। তো আমাদের ফোর্থ কোয়ার্টার মানে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ঠিক আছে। তো আমাদের ডিসেম্বরের ভিতরে আমি কিন্তু অলরেডি বলে গেলাম আপনার সবগুলো প্রজেক্ট, আমরা যে সমস্ত প্রজেক্টে কাজ করতেছি সবগুলো কিন্তু আমাদের এই ডিসেম্বরের ভিতরে কমপ্লিট আমাদের প্রফিট দেওয়া দেবে, ঠিক আছে। তো বিলিয়নটা অ্যাক্টিভ হয়ে যান, আর যারা যারা KYC করেন নাই অবশ্যই কেওয়াইসিটা সাবমিট করেন। আর প্রত্যেক দিন যে 25 করে পয়েন্ট পাওয়া যায় এখান থেকে, তো 25 পয়েন্ট আপনারা দৈনিক ক্লেম করে নেন, ঠিক আছে। তো সবাইকে আবারও OTC YouTube চ্যানেলের তরফ থেকে নমস্কার।